হ্যালো জিনিয়াসরা, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছি। আমরা আজকে এসো যে Integration এর আমরা যে সিরিজ ভিডিওগুলো বানাচ্ছিলাম তার আজকে থার্ড পার্ট আমরা এখানে ভিডিওগুলো দেখার চেষ্টা করব। আজকে আমরা Integration এর Type ভিত্তিক প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। Type ভিত্তিক প্রবলেমগুলোর মধ্যে আমাদের যে অ্যালজেব্রা বা তোমার একঘাত বা দ্বিঘাত সমীকরণের যে ইন্টিগ্রেশনগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। মোটামুটি যতখানি মানে তোমার হচ্ছে গিয়ে যতগুলো Type আমরা দেখতে পারি, মোটামুটি 15 টাইপের কোশ্চিন বা 15 টাইপের আমাদের এখানে প্রবলেম আছে। তো আজকে আমরা এর মধ্যে চলো আমরা এখান থেকে মানে তোমার অ্যালজেব্রা বা তোমার বীজগাণিতিক একঘাত বা দ্বিঘাত সমীকরণের যে ইন্টিগ্রেশনগুলো থাকে সেগুলো দেখার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। চলো শুরু করে দিই তাহলে। হ্যাঁ, আচ্ছা, এর আগে আমরা বলে রাখছি যে আগে 1 নম্বর এবং 2 নম্বর লেকচার ভিডিওতে 1 নম্বর আমরা দেখেছি মোটামুটি তোমার হচ্ছে যে ইন্ট্রোডাকশন বা বেসিক কনসেপ্টগুলো, 2 নম্বরে দেখেছি আমরা যতগুলো ফর্মুলা আছে ইন্টিগ্রেশনের সব ফর্মুলাগুলো দেখার চেষ্টা করছি। অবশ্যই 2 নম্বর ভিডিওটা তোমরা একটু ভালো করে দেখবা, কারণ ওই ফর্মুলাগুলো পারলে না এই অঙ্কগুলোর জন্য তোমাদের জন্য করা খুব সহজ হয়ে যায়, ঠিক আছে? অলরাইট, চলো আমরা তাহলে শুরু করে দিই আজকের প্রথম তোমার হচ্ছে যে ক্লাসটা, যে আমাদের থার্ড পার্টের Part 3। ওকে, দেখো খেয়াল করো যে এখানে আমাদের পার্ট মানে তোমার Type ভিত্তিক বা Type বেসড আমরা যে প্রবলেমগুলো সলভ করব তাদের মধ্যে প্রথমটা হচ্ছে integration of linear and quadratic equation. Integration of linear and quadratic equation বলতে আমরা যেটা বোঝানো হচ্ছে খেয়াল করে দেখো যে লিনিয়ার মানে এল, এল মানে হচ্ছে একঘাতি, একঘাতি সমীকরণ ভিত্তিক, আর কিউ মানে হচ্ছে কোয়াড্রেটিক, কোয়াড্রেটিক মানে হচ্ছে কি দ্বিঘাতি, ঠিক আছে? এটা যেমন এ এক্স প্লাস বি, এটা তেমন হবে কি a x square plus b x plus c, এই টাইপের ইকুয়েশনগুলো ভিত্তিক আমরা Type বেসড ক্যালকুলেশনগুলো বা ইন্টিগ্রেশনগুলো আমরা সলভ করার চেষ্টা করব ইনশাল্লাহ। ওকে, অলরাইট, আসো প্রথম টাইপটা আমাদের কি ছিল যে Type 1। Type 1 আমাদের এখানে Type 1 কি ছিল, Type 1 কি ছিল আমাদের দেখো তো খেয়াল করে যে Type 1 ছিল আমাদের, Type 1 ছিল আমাদের দেখো যে তোমার যখন আমার ইকুয়েশনটা বা ইন্টিগ্রেশনটা এই টাইপের হবে, লিনিয়ার 1 বা একঘাতি, একঘাতি, হ্যাঁ একঘাতি এবং তোমার হচ্ছে গিয়ে রুট ওভার আবার একঘাতি, আবার অথবা একঘাতি সমীকরণ ডিভাইড বাই রুট ওভার একঘাতি সমীকরণ, অথবা কেবল হচ্ছে যে 1 ডিভাইডেড বাই একঘাতি রুট ওভার একঘাতি, মানে একঘাতি সমীকরণ, একঘাতি মানে তোমার হচ্ছে যে এক্সের পাওয়ার যেখানে তোমার হচ্ছে এক থাকবে সর্বদা, ঠিক আছে, তাদেরকে একঘাতি সমীকরণ আমরা নর্মালি বলি। তো এই টাইপের থাকলে আমরা অলওয়েজ কি ধরবো, অলওয়েজ টেক তোমার হচ্ছে যে রুটের ভিতরে যা থাকবে, এই যে রুটের ভিতরে যে একঘাতি সমীকরণটা থাকবে সেটা সমান সমান আমরা জেড স্কোয়ার ধরবো। ওকে, অর্থাৎ আমাদের এখানে অলওয়েজ ট্রাই করতে হবে যে এখানে যেন স্কোয়ার রুট বা বর্গমূলটা এখানে না থাকে, ঠিক আছে? Always try to remove square root. Alright, আসো আমরা একটা এক্সাম্পল নিয়ে ফেলেছি, এখানে এক্সাম্পলটা আমরা সলভ করার মাধ্যমে এই জিনিসগুলো দেখার চেষ্টা করব, ঠিক আছে? অলরাইট, দেখো এখানে কি আছে যে Integration অফ তোমার হচ্ছে যে এক্স প্লাস টু, হ্যাঁ, root over x plus three dx। তো ব্যাপারটা খেয়াল করে দেখো, এই যে এক্স প্লাস টু এটাও একঘাতি, এক্স প্লাস থ্রি এটাও একঘাতি, এটা হচ্ছে L1, এটা L2। তাহলে আমরা কি করবো, অলওয়েজ বলেছি রুটের ভিতরে যা থাকবে সেটা সমান সমান আমরা জেড স্কোয়ার বা অন্য কিছু ধরবো আর কি বেসিক্যালি। তাহলে যদি আমি এখানে জেড স্কোয়ার ধরি, নাও লেট যে এই যে এক্স প্লাস থ্রি সমান সমান কি ধরবো আমরা জেড স্কোয়ার, তার মানে আমাদের কি আসবে বলতো যে ডিএক্স is equals হচ্ছে টুয়াইস জেড ডিজেড, তাই না, এটাই আসবে। অলরাইট, তাহলে এবার বলো এক্স প্লাস থ্রি সমান সমান জেড স্কোয়ার হয়, তাহলে এক্স প্লাস টু সমান কী হবে বলো তো, কারণ আমাদেরকে এইটাও তো আমার রিপ্লেস করা লাগবে, তাই না? তাই আমাদের এক্স প্লাস টু সমান সমান বসাইতে হবে গিয়ে, খেয়াল করে দেখো যে এক্স প্লাস টু মানে জেড স্কোয়ার মাইনাস ওয়ান। ব্যাপারটা কি বুঝতে পারছি? ইয়েস, I think তোমরা ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পেরেছো। তাহলে আমি যদি এখানে প্রবলেম মানে এখানে যদি তোমার ইয়েগুলো বসাই তাহলে কি দাঁড়ায় দেখো খেয়াল করে, যে এখানে যদি আমি বসাই তাহলে আমাদের যেটা আসে সেটা হচ্ছে খেয়াল করে দেখো তোমার Integration of x plus two মানে হচ্ছে জেড স্কোয়ার মাইনাস ওয়ান আর root over x plus three, root over x plus three মানে জেড স্কোয়ার, তার মানে রুট ওভার এক্স প্লাস three মানে জেড ইন্টু জেড। আর এই ডিএক্স মানে কি পেলাম বলো তো আমরা, এই যে ডিএক্স মানে পেলাম twice z dz, right, twice z dz. তাহলে এটাকে জাস্ট Integration করলে আমাদের ক্যালকুলেশনটা হয়ে যাবে এবং এটা খুবই খুবই সহজ এবং নর্মাল ইজি একটা পার্ট। ওকে, অলরাইট, তাহলে দেখো ব্যাপারটা খেয়াল করো, আমরা এখানে পেয়ে গেলাম জেডকে যদি আমি মাল্টিপ্লাই করে দিই, টুটা সামনে নিয়ে এসে টু যেহেতু কনস্ট্যান্ট সামনে নিয়ে চলে আসলাম, তাহলে z z square z to the power four minus R z to the power four minus z square R DZ, তাহলে আমাদের হয়ে গেল অঙ্কটা শেষ। তোমরা এখন এটা নর্মালি ইজিলি পারবা। তাহলে এখন দেখো আমরা যদি তোমার হচ্ছে এখানে টু থেকে গেল, Integration টা করে ফেলি, তাহলে কি থাকে বলতো, z to the power five divided by five minus z to the power three divided by three, হ্যাঁ। আর এখন আমরা ফাইনালি এখানে প্লাস প্লাস সি দেওয়া লাগবে, হ্যাঁ। ফাইনাল আমরা কি করব দেখো যে এখানে জেডের ভ্যালুটা বসাই দেবো। জেডের ভ্যালুটা কত বলতো, আমরা জেড কত ধরছিলাম, এই যে দেখো জেডের ভ্যালু জেডটা কত ধরছিলাম আমরা, এই যে জেডটা ধরছিলাম আমরা এইটা, ওকে। এই জেডটাকে আমরা এখন বসাই দেবো, ওকে, অলরাইট। তাহলে জেডটাকে যদি বসাই দিই এক্স প্লাস থ্রি, অর্থাৎ এক্স প্লাস থ্রি হলো জেড স্কোয়ার, তার মানে জেড ইকুয়াল হচ্ছে root over x plus three, x plus three to z, জেডের মান হচ্ছে x plus three to the power x plus three to the power half, তার মানে ফাইভ বাই টু, অর্থাৎ two into x plus three to the power five by two divided by five, হ্যাঁ, আর minus x plus three to the power কী ধরেছি বলতো three by two divided by three and plus c, that is the answer.
আশা করি তোমরা ব্যাপারটা খুব সহজে বুঝতে পারছো এবং এটা খুবই নর্মাল একটা কেস, জাস্ট তোমাকে ধরাটা বুঝতে হবে। এই টাইপটার মেন কনসেপ্টটাই হচ্ছে তোমার কোনটাকে সাবস্টিটিউশনে অর্থাৎ প্রতিস্থাপনে কোনটাকে তোমাকে কি ধরা লাগবে, এইটা তুমি যদি ক্লিয়ার বুঝে ফেলো তাহলে দেখবা যে এই টাইপ বেসড প্রবলেমগুলো তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? অলরাইট, <clears throat> আসো আমরা আরেকটা ক্যালকুলেট করি। ধরো এইটা ধরো আর কি 3 নাম্বার, ওকে? এই 3 নাম্বার প্রবলেমটাকে আমি দেখার চেষ্টা করি। দেখো কী পাবো আমরা, 3 নাম্বার প্রবলেমটা কী ছিল বলতো? Dx by x minus 3 over x plus 1। তাহলে আসো এটাকে আমরা দেখার চেষ্টা করি। দেখো Integration অফ ডিএক্স, 2 নাম্বারটা তোমরা পারবা আশা করি, ডিভাইডেড বাই কী ছিল যে আমাদের x minus 3 root over x plus 1, x minus 3 root over x plus 1, okay, x plus 1। তাহলে কি ধরা লাগবে বলতো? আমরা শিখেছিলাম রুটের ভিতরে যা থাকবে সেটা সমান জেড স্কোয়ার ধরবো, অর্থাৎ এক্স প্লাস 1 সমান সমান কি জেড স্কোয়ার, ওকে? তাহলে ডিএক্স সমান কি হবে বলতো? Twice Z DZ. যদি তাই হয় তাহলে এখানে দেখো আমাদের এখানে আসবে কি নর্মালি তোমার হচ্ছে গিয়ে এক্স সমান সমান কি বলতো? এক্স is equals হবে z square minus 1। Yes, it is pretty much easy. এখন দেখো জেড স্কোয়ার মাইনাস 1 আসলো, তাহলে এক্স মাইনাস 3 কত আসবে বলতো? X minus 3 is equals হচ্ছে জেড স্কোয়ার মাইনাস 4, তাই না? অল রাইট, জাস্ট এটাকে আমরা এখন ইনপুট করব, যে সাবস্টিটিউট করব, সাবস্টিটিউট করে এটাকে আমরা খুব সহজে ক্লিয়ার করে নিয়ে আসবো, তাহলে আমাদের ক্যালকুলেশনটা হয়ে যাবে। Integration অফ ডিএক্স এর ভ্যালু কি পেলাম বলতো আমরা? Twice z dz, twice z dz, আর এখানে এক্স মাইনাস 3 কি জেড স্কোয়ার মাইনাস 4, আর এক্স প্লাস এটা মানে কি বলতো? ইয়েস, এই যে z square x plus 1, শুধুমাত্র জেড থাকবে আর কি বেসিক্যালি, ওকে? তাহলে এখন দেখো তো এই জেড আর এই জেড কেটে গেল না? ইয়েস, তার মানে আমাদের কি থাকলো এখানে বলতো? 2 তো থেকে গেল এখানে 2, আর dz divided by z square minus 2 এর উপর স্কোয়ার, অর্থাৎ 4 মানে 2 এর উপর স্কোয়ার বলতে পারি। তা বলতো এটা কোন একটা টার্মে চলে আসছে না, আমাদের একটা ফর্মেটে চলে আসছে না, স্ট্যান্ডার্ড ফর্মুলা চলে আসছে না? ইয়েস, ওই যে স্পেশাল 9 টাইপের একটা পার্ট এটা। তাহলে এখানে আমাদের আসবে কি বলতো? 2, হ্যাঁ, তার মানে x square minus a square, তাই না? Dz divide by x square minus a square, তার মানে আমাদের আসবে কি 1 বাই টুয়াইস এ, এটা কত এখানে 2, okay, ln x square minus a square, তার মানে এক্স মাইনাস এ, ওকে, কি আসবে বলতো আমাদের আসবে হচ্ছে এক্স মাইনাস এ, এক্স কত জেড। আমি একবার যদি বসায় দিই দেখো তো কি হয়, জেড কত আমাদের এক্স প্লাস 1, X plus one তারপরে রুট ওভার মাইনাস এ মানে হচ্ছে 2 divide by x minus a root over x plus one plus 2 plus c, and that is the answer. Simple এবং very easy case. Type number ওয়ানটা তোমার একঘাতী সমীকরণের জন্য মানে খুবই সহজ সাধারণ এবং নর্মাল কেস। আশা করি তোমরা ব্যাপারটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো, তাই না? তাহলে আসো আমরা পরের টাইপে চলে যাই।